হোয়াটসঅ্যাপ ভাই লোক, কেসে হো আপ লোক। তো আবার নতুন করে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আপনারা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতেছেন আজকে কি নিয়ে ভিডিও হচ্ছে। আজকে আমরা কাঙ্ক্ষিত সেই তুফান মুভিটা দেখতে যাচ্ছি হচ্ছে সিনেমা হলে। তো আপনারা জানেন হয়তো এই কোরবানির ঈদে তুফান মুভিটা পুরো দেশকে কাঁপাই দিছে, তুফান এনে দিছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে সেই মুভিটার একটা রিভিউ দেওয়ার জন্য এন্ড মুভিটা আমরা দেখবো। ইতিমধ্যে আপনারা অনেকেই তুফান মুভিটা সিনেমা হলে গিয়ে দেখে ফেলছেন, সেটা আমি জানি। তারপর আপনাদের জন্য একটা এটার রিভিউ দেওয়া থাকলো, একটা ব্লগ দেওয়া থাকলো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা আমার ভিডিও রেগুলারলি যারা দেখেন তারা হয়তো জানেন আমি সবসময় কোন সিনেমা হলে মুভি দেখতে যাই। তো আজকেও তার ব্যতিক্রম না, আমি কাজীর ডেয়ারি সুগন্ধা সিনেমা হলে মুভিটা দেখতে যাব, কারণ ওই সিনেমা হলটা আমার খুব ভালো লাগে, ওখানের পরিবেশটা খুব সুন্দর অ্যান্ড ওদের ব্যবহারটা খুব সুন্দর। তো আপনারা আমাদের চট্টগ্রামে যারা যারা আছেন তাদেরকে হয়তো কাজীর ডেয়ারিটা চিনাইতে হবে না, আপনাদেরকে লোকেশনটা বলতে হবে না, আপনারা সবাই চিনেন। তো আপনার কাজীর ডেয়ারি স্টেডিয়ামের পাশেই কাজীর ডেয়ারি মোড় থেকে যে জামালখান আসার যে রোডটা, এই রোডটার মধ্যেই সিনেমা হলটা। তো আপনারা হয়তো জানেন আমি যেতগুলো ব্লগ করি আমি একা একা ব্লগ করি না, আমাদের সাথে যে কোনো একজন থাকে বা দুজন থাকে, তিনজন থাকে, এরকম আমি ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে সবসময় ঘুরি, সবসময় সব জায়গায় যাই। তো আজকেও তার ব্যতিক্রম না, আমরা চারজন মিলে আসছি আজকে মুভিটা দেখার জন্য। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন কিন্তু but like comment share and subscribe করেন না। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, পেজ হলে ফলো করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, এখন আমরা যাবো যে 3:30 শোটা দেখার জন্য, দেখি টিকিট পাই কিনা। তো যেহেতু এটা ঈদের মৌসুম, তাছাড়া হচ্ছে তুফান মুভিটা হচ্ছে খুব এক্সপেন্সিভ একটা মুভি, এটার জন্য মানুষ অনেকজন ভিড় করে, অনেকজন আসে। তো এটার টিকিট হচ্ছে রেয়ার, খুব রেয়ার, টিকিট পাওয়া যায় না। তবুও দেখি আমরা টিকিট পাই কিনা, আর যদি না পাই তাহলে 6:45-এর শোটা দেখবো, এটাই। তো আমার সাথে আছে এসকে সজীব, ওর সুন্দর একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে এসকে অল মিডিয়া, ওখানে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়, তো সবাই গিয়ে ওখানে ফলো দিয়ে আসবেন। তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর, আকাশে খুব মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি পড়বে। তো সকালবেলা বৃষ্টি পড়ছিল এন্ড এখন একটু ভালো আছে। আমরা বৃষ্টি না পড়া অবস্থায় হলে ঢুকতেছি, তো দেখি টিকিট পাই কিনা। মানুষ অনেকজন দেখা যাচ্ছে, মানুষ যত বেশি হোক এখানে আমার একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে অন্যান্য হলের মতো এখানে ব্ল্যাকে টিকিট বিক্রি করা হয় না, বেশ দাম দিয়ে টিকিট বিক্রি করা হয় না, এন্ড ওদের টিকিট কাউন্টার থেকে ব্ল্যাকে টিকিট দেওয়া হয় না। তো আর যাই হোক, এখানে আপনাকে এসে টিকিটের জন্য দুর্ভোগে পড়তে হবে না, যদি আপনি প্রথম শো না পান দ্বিতীয় শো দেখতে পারবেন, এটা কনফার্ম। সো আমাদের ভাগ্যটা অনেক খারাপ, আমরা এসে টিকিট পাই নাই, আমরা আসতে লেট করে ফেলছি। তো আমরা 3:30 শোটা দেখতে পারবো না, আমাদেরকে দেখতে হবে 6:45-এর শোটা। তো আমরা এতক্ষণ কি করব, এখন বাসায় যাওয়া সম্ভব না, বাসা অনেক দূরে। তো আমরা কি করব এখন, কাজীর ডেয়ারি এলাকাটা খুব সুন্দর, এই এলাকাটায় আমরা ঘুরে দেখবো এন্ড ওখানে সময় কাটাবো। তো যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, আমরা টিকিটও পাইনি, তো আমরা এখন বেরিয়ে আসলাম চা খাওয়ার জন্য, খুব ভালো লাগতেছে রং চা খেয়ে। এন্ড আমরা এখন রং চা খেতে খেতে চলে যাবো রেডিসন ব্লুর সামনের দিকে, ওখানে টিকটক গলি আছে, ওখানে আমরা আড্ডা দিব। এন্ড ওখানে নানান ধরনের মানুষ আসে, ওদের সাথে আমরা হাঁটবো, ঘুরবো, দেখবো। ওখানে নানান ধরনের খাবার পাওয়া যায়, যেমন ধরেন কাজীর ডেয়ারিতে বেলপুরি খুব ফেমাস, ওটা খাবো আমরা। তো 4টা থেকে 6টা পর্যন্ত সময়টা আমাদের খুব ভালো কাটলো। ওখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, অনেকক্ষণ ঘুরলাম। তো যেহেতু ওয়েদারটা খুব সুন্দর ছিল, তো সময়টাও খুব সুন্দর কাটলো। তো আপনারাও আসতে পারেন, মন চাইলে এখানে সময় কাটাতে পারেন। এখানে পাশে আছে জিয়া জাদুঘর, তারপর আছে সিআরবি। তো এখানে পাশাপাশি জায়গাগুলো খুব সুন্দর। তো পরবর্তী শোটা দেখার জন্য আমরা সময় কাটাচ্ছি, এখানে ভালো এনজয় করতেছি, সময়টা খুব ভালো কাটতেছে, কারণ হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা এখান থেকে সময় কাটানোর পরে এখন চলে যাবো আবার হলের সামনে, যেহেতু টিকিট খুব রেয়ার, তো আমরা আবার পরে গিয়ে টিকিট নাও পেতে পারি। আমরা এখানে এসে দেখতেছি অনেক মানুষের ভিড়, তো টিকিট দেওয়ার জন্য প্রায় সিরিয়াল ধরে গেছে সবাই। তো আমরা এখন ওখান থেকে টিকিট নিব। টিকিট নেওয়ার পরে আমরা 3:30টার শোটা যেহেতু দেখতে পারি না, এখন 6:45-এর শোটা দেখবো। তো আপনারা অনেকে যারা জানেন না তাদের সুবিধার্থে বলতেছি, এখানে হচ্ছে 180 টাকা করে, আর ভিআইপি টিকিট হচ্ছে 230 টাকা। অ্যান্ড এখানে কোনো ব্ল্যাক নাই, ব্ল্যাক টিকিট নাই। তো অবশেষে আমরা টিকিট কেটে হলের ভিতরে আসলাম। হলের ভিতরের পরিবেশটা খুব সুন্দর, এখানে এসি দেওয়া আছে অ্যান্ড সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর অ্যান্ড ওদের আচার ব্যবহারও খুব সুন্দর। এখানে আপনারা ফ্যামিলি, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, তেমন কোনো এখানে উচ্ছৃঙ্খলা কোনো কিছু নাই।
ব্যবসা করতে চাইলে 70% দিলেন। কোনো ঘাবলা টাবলা করিস না কিন্তু, ওইটা কিন্তু আমার। স্যার, আমি তুফান না।
সো গাইস, সবশেষে একটা কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রির অনেক আপডেট আসছে, অনেকটা ইমপ্রুভমেন্ট আসছে। তো যেহেতু আমাদের বাংলাদেশের মুভি আমরা অনেক আগে থেকেই দেখি, তো সেহেতু আমাদের বাংলাদেশের মুভির সাথে ভারতীয় Bangla movie and Hindi movie, Tamil movie, এসব মুভি ইন্ডাস্ট্রির সাথে কোনো মিলই ছিল না। তো যারা তুফান মুভিটা দেখছেন তারা হয়তো বুঝতেছেন যে মুভিটা কেমন হয়েছে অ্যান্ড বাংলা ছবির মধ্যে কিরকম ইমপ্রুভমেন্টটা আসছে। তো আমার প্রেজেন্টেশনটা যেটা থাকবে সেটা হচ্ছে অমায়িক একটা ছবি হয়েছে, তো এটা নিয়ে কোনো কথা নেই, কথা বলতে হবে না। অসাধারণ একটা মুভি হয়েছে, এটা দেখে অনেকেই মানে ফিল করতে পারছে যে এটা তামিল মুভির মতো অ্যাকশন হয়েছে, অ্যাকশন একটা মুভি হয়েছে। আমরা প্রিয়তমা দেখছি, রাজকুমার দেখছি, আরো কয়েকটা মুভি দেখছি, সবগুলোতে রোমান্টিক অ্যান্ড ইমোশনাল ছিল। তো এটা কিন্তু পুরাই অ্যাকশন একটা মুভি, যারা অ্যাকশন লাভার, অ্যাকশন মুভি দেখে তাদের জন্য এটা বেস্ট। তো যারা মুভিটা এখনো দেখেন নাই, যারা ইউটিউবে দেখার জন্য অপেক্ষা করতেছেন অ্যান্ড ইউটিউবে না হলে কিছুদিন পরে টেলিগ্রাম গ্রুপে পাবেন, তারপর দেখে আপনারা মজা পাবেন, পার্সোনালি দেখবেন। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেস হলে ফলো করে দিবেন।
লাইক দিয়ে আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।